আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজেই তেহারির রেসিপি। আমি ঝটপট এভাবেই বাসায় বেশিরভাগ সময় রান্না করে থাকি। আমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। তেহারি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি গরুর মাংস। মাংসগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মাংসগুলো আমি একটা প্যানে ঢেলে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, দেড় টেবিল চামচ আদা বাটা। এখানে আদা রসুন টু is to one অনুপাতে দিলেই হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি এবং এলাচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেহারি মশলা, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ কাপ সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এই সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন সেই সব উপকরণগুলো আমি ভালো করে মেখে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। যেহেতু আমরা এখানে টক দই ব্যবহার করেছি, তাই টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা একটু ব্যবহার করতে হবে। এখন ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমরা এটাকে ঢেকে রান্না করব মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে পানিটাও ভালোভাবে শুকিয়ে এসেছে। এখন আমরা আর কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আরও এক টেবিল চামচ তেহারি মশলা। মশলাটা এখানে শেষেও একটু ব্যবহার করলে ঘ্রাণটা ভালো পাওয়া যায়। তো এখন মাংসটা হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। যখন হালকা কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা এবং হাফ টেবিল চামচ আদা বাটা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলো আমি তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করছি হাফ কেজি পোলাওয়ের চাল। এক কেজি মাংসের জন্য আমি এখানে হাফ কেজি পোলাওয়ের চাল ব্যবহার করেছি। এখন ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। হাফ কেজি চালের জন্য আমি এক কেজি পানি ব্যবহার করেছি। তো এখন আমরা এটাকে ঢেকে রান্না করব।
পানি আর চালটা যখন সমান সমান হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি রান্না করে রাখা গরুর মাংসটা। ঢেকে দিচ্ছি। এভাবে লো হিটে দশ মিনিটের মতো রান্না করে চুলা বন্ধ করে রাখবো এবং এভাবেই দমে রেখে দেব আরও পনেরো মিনিটের মতো। তাহলে দেখবেন চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটা মাংস আমি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন পরিবেশনের পালা। এভাবে ঝটপট তেহারি রান্না করলে আপনাদের আর বাইরে থেকে কিনে খেতে হবে না। রান্না করাটা খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজাদার। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর আপনারাও কিভাবে করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ঝটপট তেহারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।